ভারতীয় নাগরিককে পিতা বানিয়ে বাংলাদেশি রোহিঙ্গাদের উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে দীর্ঘদিন ধরে বসবাসের অভিযোগে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এসআইআর প্রক্রিয়া চলাকালীন বিষয়টি গোয়ালপোখরের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা দুধকুমাল গ্রামের বাসিন্দা দিলাবরের নজরে আসে। নজরে আসতেই বিষয়টি নিয়ে দিলাবর স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য ও বিএলওর দ্বারস্থ হন। কোনো সমাধান সূত্র না পেয়ে দিলাবরের পরিবার গোয়ালপোখরের বিডিওর দ্বারস্থ হয়ে লিখিত অভিযোগ দায়ের করে। পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে দিলাবর ইসলামপুর মহকুমা শাসকের দপ্তরেও লিখিত অভিযোগ দায়ের করেছেন। দিলাবরের পরিবার সূত্রে জানা গিয়েছে, গোয়ালপোখরের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা দুধকুমার গ্রামের বাসিন্দা দিলাবরকে পিতা বানিয়ে আমিরুল, শাহিদ হোসেন ও নূর নবীরা তিন ভাই voter card, bank passbook, Aadhaar card সহ বিভিন্ন ভারতীয় সরকারি নথি তৈরি করে নিয়েছেন। দিলাবর অসুস্থতার জেরে কথা বলতে না পারায় ছেলে মোহাম্মদ আরিফ পুরো বিষয় সম্পর্কে অভিযোগ জানান।
আমরা আসলাম, আমাদের এসআইআর চলছে গোয়ালপোখর বিধানসভাতে। এসআইআর এর ভিতরে এগুলোতে চলছে আজকাল আমাদের এসআইআর এর জন্য ভোটার লিস্ট ঠিক করার জন্য শুদ্ধিকরণ হচ্ছে ভোটার লিস্টে, কিন্তু শুদ্ধিকরণ এখন হচ্ছে না। এখন ওখানে গোয়ালপোখরে যে সত্তাধারী দল আছে, টিএমসি দল, তাদের বাংলাদেশের নাম ভোটার লিস্টে তুলছে আর তুলে অন্য লোককে বাবা বানায়। সেটা বিএলওর দায়িত্ব, আর ওখানকার গ্রামের পঞ্চায়েত মেম্বারের যে আছে, রিপ্রেজেন্টেটিভ আছে, তাদের দায়িত্ব। কিন্তু একটা সাধারণ লোক কিভাবে বুঝবে কি আমাকে বাবা বানাচ্ছে? বাংলাদেশি তিনটা কি রোহিঙ্গা এখানে এই ভাইটাকে বাবা বানায়, ভোটার লিস্টে নাম তুলছে। কালকে যদি এই লোকটা ন্যাশনাল ইস্যুতে ফাঁসে যায়, তাহলে কে দায়িত্ব নেবে? কালকে তো নেতাগুলো একে বাঁচাতে পারবে না।
কারা এই নাম তুলছে?
নাম তুলছে ওখানকার বিএলও আছে, আর তারপরে বাংলাদেশি তিনটা আছে। ওই বাংলাদেশিগুলো, এই ভাইয়ের নাম আমিরুল, আমিরুল, শাহিদ হোসেন আর নূর নবী, তিনটা বাংলাদেশি। আর আপনার নাম?
দিলাওয়ার।
দিলাবর, বাবার নাম দিলাবর দিচ্ছে ভোটার লিস্টে। দিলাবর তো অন্য লোক, ইন্ডিয়ান লোক, তারা তো বাংলাদেশি। দিলাবরের নামটা ভোটার লিস্টে বাবার নাম দিয়ে ওরা ওখানে ভোটার লিস্টে এসআইআর এর মাধ্যমে ওরা ভোটার লিস্টে নাম তুলছে, সেটা ধরা গেছে। তিনটা পরিবার আছে, আর এই তিনটা পরিবারের লোক এখন এরা এই সাধারণ লোক এনে ভয় খাচ্ছে কি আজকে আমার নামটা তুলে নিল এসআইআর এ বাবা দিয়ে, কালকে যদি জমিন জায়দাদের ওয়ারিশ সার্টিফিকেট লিগ্যাল here নিয়ে আমাদের প্রপার্টিতে হিস্সা মাংবে, তাদেরকে কে বাঁচাবে? কেউ বাঁচাতে পারবে না, লিগেল হয়ে যাবে। তার জন্য আমরা এটা অভিযোগ জানাতে আসছিলাম এসডিও অফিসে। এসডিও ম্যাডাম নাই, আমরা অফিসে দেখা করলাম। ওই দাদা বললো মানডে, সোমবারের দিন এসডিওর সঙ্গে দেখা হবে। কিন্তু আমরা বিডিওর রিসিভিং নিলাম। তারপরে এই আলোচনাটা অনেক বড় আলোচনা, এটা ন্যাশনাল ইস্যু। তার জন্য আমি আমাদের গোয়ালপোখরের মাটির যে মুসলমান ভাইগুলো আছে তাদেরকে বাঁচাবো আমি। তাদের নাম, বাবার নাম দিয়ে দিবে ইন্ডিয়ান আর লোকগুলো থাকবে বাংলাদেশি, তাদের ফাঁসবে কে? আমাদের সাধারণ লোক, আমাদের জনগণ, আমাদের ভাই বাবাগুলো, তাদেরকে বাঁচাবো আমি। সে বাঁচার জন্য আমি এসডিওর কাছে আসলাম, দেখা হলো না। সোমবারের দিন আমি আবার আসবো এখানে।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর গুলাম সরওয়ার, আমি ভারতীয় জনতা পার্টির স্টেট সেক্রেটারি মাইনরিটি মোর্চার। এখন আমি ডিস্ট্রিক্ট মাদারের স্টেট ডিস্ট্রিক্টের আমি সেক্রেটারি ভারতীয় জনতা পার্টির।
সরোয়ার মামা আগে রাত্রে ফোন করলো, বলছে যে এরকম এরকম ব্যাপার আছে। আজকে আমরা এসেছিলাম এসডিও ম্যাডামের কাছে, নতুন এসডিও সাহেব আসছে। আজকে তো স্যাটারডে সানডে এসডিও সাহেব বন্ধ। তো যেরকম একজন আমাদের ব্যক্তি, ইন্ডিয়ান ব্যক্তি, ইন্ডিয়ান সিটিজেন, তারপরে যে যারা বাংলাদেশ থেকে রোহিঙ্গা মুসলমান যারা বলছে, তো তিনজন, একজনকে বাবার নাম, তিন ভাই, ওরা গোয়ালপোখরে আছে। এরকম চলা যাচ্ছে। ধরেন আজকে দিল্লিতে দিল্লি ব্লাস্ট হলো, তো তার এনআইএ তদন্ত চলছে ডালখোলায়। তো এরকম যে একটা কোথাও যে পুরো ইন্ডিয়াতে কোথাও কাণ্ড করে নেয়, তো তখন ধরা পড়বে গোয়ালপোখরের মানুষ। তো তখন তো এখানে বড় বড় নেতা আছে, বড় বড় মন্ত্রী আছে, এমএলএ আছে, কারো চোখের মধ্যে লাগছে না। তো কথা হচ্ছে যে এরকম এসডিও সাহেবকে কমপ্লেন দিতে আসছি, আমাদের জেলার যে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে তার কাছেও কমপ্লেন দেবো এই মামলা নিয়ে। স্টেট লেভেল, দিল্লি লেভেল, যেখানে যাওয়ার জন্য যাবে, গুলাম সরওয়ার মামা যাবে, এটাই বলতে চাচ্ছি।
সমস্যা?
আমাদের সমস্যা এটা যে আমার বাবার আমরা চারজন সন্তান ইন্ডিয়ান, মানে তিনজন বাংলাদেশি ইন্ডিয়ায় এসে আমাদের গ্রামে 10 বছর ধরে বসবাস করছে, আমার বাবাকে পিতা বানিয়ে রয়েছে। সেটা এতদিন ধরে আমরা জানি না। এখন আমরা এসআইয়ের মাধ্যমে এদেরকে ধরা পেরেছি, ধরা পেরেছে। তারপরে আমরা মেম্বারের কাছে গিয়েছি, মেম্বার বলেছে এটা আমার দ্বারাই হবে না, তোমরা বিএলওকে কমপ্লেন জানাও। বিএলওকে আমরা অবজেকশন দিয়েছি, এরা তিন ভাই রয়েছে, এরা তিন ভাই যে বাংলাদেশি, তাদের তুমি ভোটার লিস্টে নাম চড়াও না, কিন্তু এরা আমার বাবাকে পিতা বানিয়েছে, তার জন্য আমরা ওতে অবজেকশন জানাচ্ছি। ও বলছে আমার অফিস থেকে অর্ডার আসছে, আমাকে সবার কাগজ জমা নিতে হবে, সবার ফর্ম জমা নিতে হবে, আমরা জমা নিব, তোদের যা হয় তোরা করতে পারিস, আগে তোরা করতে পারিস। তাই আমরা এখন এসডিওর কাছে এসেছিলাম যে এটা কমপ্লেন জানাতে যে তিনজন বাংলাদেশি আমার বাবাকে পিতা বানায় রয়েছে এখানে। আমরা চাই এখন যে ওরা নাম সরানো, ওদেরকে বাংলাদেশ পাঠানো হোক, এটা ওদের একটু ভালো শাস্তি দেওয়া হোক। ওরা কেন এরকম কাজ করছে? এটা ফর্জি আইডি বানাইছে। এটা এখন যদি এগুলো না করি আমরা, তা বিপদে আমরা পড়বো পরে।
আপনারা কি বিএলওর বিরুদ্ধে কমপ্লেন জানালেন?
বিএলওর বিরুদ্ধে জানালাম আমরা, ওদের বিরুদ্ধে জানালাম, ওরা এগুলো কাজ কেন করেছে।
বিএলওর কি নাম?
বিএলওর নাম তাহিরা খাতুন।
আর বাকি তিনজনের?
বাকি তিনজনের নাম আমেরুল, শাহিদ হোসেন, নূর নবী।
আচ্ছা, এই তিনজন বাংলাদেশি?
এই তিনজন বাংলাদেশি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আরিফ।
এনার।